হ্যাঁ, আজকের Grand Combat Combo Card নয় সেপ্টেম্বর। ওকে, ফার্স্ট কার্ড হচ্ছে আমাদের সেকেন্ড অপশনের, I think so, yes, this is first card collected and the second card is, এটা হচ্ছে আমাদের second card. Okay, done. And last card <laughs> আমি পারবো না, কারণ এটা বহুত চাচ্ছে, পঁচিশ মিলিয়ন চাচ্ছে এটা নেওয়ার জন্য। কি আপনারা সম্ভবত কমই থাকবে আপনাদের, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। পঁচিশ মিলিয়ন আমার চাচ্ছে, সেই জন্য আমি নিলাম না, আপনারা নিয়ে নিন। অ্যান্ড ছোটো ভাইয়ের চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। পরবর্তী আপডেটের জন্য বেল নোটিফিকেশন অন করে রাখবেন। অ্যান্ড এটার যদি এখনও কেউ জয়েন না হয়ে থাকেন তাহলে খুবই প্রমিসিং একটা প্রজেক্ট, সম্ভবত নেক্সট ইয়ার সেকেন্ড দুই মাসের মধ্যে এটার এয়ারড্রপের অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে। তো সবাই জয়েন হয়ে নেবেন, আগে থাকতেই করে রাখলে পরবর্তীতে একটা ভালো এয়ারড্রপ দিয়ে যাবে আমাদেরকে। তো এটার লিঙ্কও ডিসক্রিপশনে রইল, জয়েন হয়ে যাবেন সবাই। আল্লাহ হাফেজ।